খামার করতেছি প্রায় 7 বছর। আমি ড্রিঙ্কার লাগায় অনেক উপকৃত হয়েছি। অনেক সময় লাগতো আমার, 1 ঘন্টা লাগতো আমার ওটা ধুয়ে ফিরা মুছে পানি রেডি করতে 1 ঘন্টা সময় লাগে ওগুলো কমপ্লিট করতে। আবার বাইর করতে হয়, আবার ভিতরে আনতে হয়, সব কিছু মিলে বিশাল একটা সময় লাগতো, কষ্ট অনেক বেশি ছিল। আর এই ওয়াটার ড্রিঙ্কার চালু করার পরে আমার সেই সময়গুলি বাইচে গেছে। পাশাপাশি আমার এটাতে আমি অনেক উপকৃত। এখানে কোনো
আপনার এই শেডে মুরগি আছে কতগুলো?
এই শেডের মুরগি আছে 1520টা আর কি,
আর ওই পাশে যে আরেকটা শেড আছে আপনার, তো এই দুই শেডের জন্য আপনার এইগুলো দেখাশোনার জন্য লোক আছে কয়জন?
ওইটার ভিতরে আছে 1000। একজন আছে, পাশাপাশি আমরা দেখাশোনা করি, আমি নিজেও করি, পাশাপাশি থাকি।
তো এখন আগের তুলনায় আপনার কতটুকু সুবিধা হয়েছে?
অনেক সুবিধা। এখানে তো এখন কাজই নেই বলতে গেলে। মোটর ছাড়লে পর পানি টাঙ্কিতে জমা হইতেছে, আর টাঙ্কি পানির লাইন ছাড়লে পর অটোমেটিকলি পানি পড়তেছে। কোনো ঝামেলাও নাই, কোনো যন্ত্রণাও নাই, আর কষ্ট তো একেবারেই নাই। খাবার দেওয়ার পানি দেওয়ার তো যে ছিল ওটা তো নাইকেই, অটোমেটিকলি সমস্ত পানি আসতেছে। আর ডাবা যখন ছিল তখন দেখা গেল এক জায়গায় পানি যখন বাচ্চা যেদিকে চাইপা থাকে ওদিকে পানি শেষ হয়ে যেত, আর যেদিকে বাচ্চা আসতো না ওই জায়গায় পুরো পানি থেকে যেত, কিন্তু তখন অপচয় হইতো, মেডিসিন অপচয় হইতো।
ওইভাবে কিন্তু পানির অপচয় হইতো।
এখন ওই সমস্যা নাই, বাচ্চা যেখানেই থাক পানি তারা সমান তালে চলতেছে ওখানে।